আজকে তোমাদের এমন একটা ভিডিও দেখাতে চলেছি, তো তোমরা এই সমস্ত ভিডিও দেখতে অভ্যস্ত নয়, তো তাও দেখাচ্ছি যারা বিশেষ করে নতুন ছেলে আছো এখনকার দিনে। তো ৮০ দশকের কিছু ভিডিও, তো যে সমস্ত গ্রাম বাংলার ছেলেরা খেলাধুলা করতো সেই সমস্ত খেলাধুলা নিয়ে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম। তো এখনও আমাদের গ্রাম বাংলায় এই ধরনের খেলা হয়। তো দেখতে পাচ্ছ ছেলে মেয়েরা সব খেলাধুলা করছে। তো এখন তো সবাই শহর, গাড়ি ঘোড়া থেকে শুরু করে ট্রেন বাস জার্নি করে ওই আওয়াজ শুনে শুনে মানুষ অভ্যস্ত হয়ে গেছে। তো এখন আমাদের গ্রাম বাংলার দিকে এখনো এই সমস্ত খেলা হয়, দেখো তোমরা। তো গ্রামের লোকেরা কত শান্তিতে আছে, না কোনো হিংসা, না কোনো ঝগড়াঝাটি, এই সমস্ত নিয়ে গ্রাম বাংলার মানুষ সব কিছু মিলেমিশে, সবাইকে মিলেমিশে থাকতে পারে। তো ৮০ দশকের খেলাধুলা যারা বলো যে সব কিছু হারিয়ে গেছে, লাটিম খেলা, লাফ দড়ি, ষোলো গুটি, এই সমস্ত খেলা, খো খো, সাত গুটি, এখনও কিছুই হারায়নি।
আরেকবার দাগটা টানে, আরেকবার দাগটা, আরেকবার দাগ।
গ্রাম বাংলার দিকে এলে এই সমস্ত খেলা তোমরা দেখতে পাবে। তো আমার চ্যানেলটাকে যে দেখছো, আমার এই ভিডিওগুলো দেখছো যে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই নোটিফিকেশানটা অন করবে, যাতে সবার প্রথম আমার ভিডিও তোমার ইউটিউবে গিয়ে পৌঁছায়। তো কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই এই গ্রাম বাংলার ভিডিও বা এই খেলাধুলা, তো আমাকে কমেন্ট করে লিখতে পারো, আমি আবার নতুন নতুন ভিডিও এনে দেখাবো।
এই তো।
তো গ্রামের প্রকৃতি একরকম হয়। তো এই সমস্ত এই ছেলেমেয়েরা গাছে উঠে খেলাধুলা করে, একসাথে দলবদ্ধ হয়ে সেই পুরোনো দিনের খেলা খেলে, দেখতে এক আলাদা রকম লাগে। তো আমরা যখন কাজ থেকে বাড়ি আসি তো দেখতে পাই এদিক ওদিক ছেলেমেয়েরা খেলাধুলা করছে। তো ওটাই আমি দেখে থমকে দাঁড়িয়ে কিছু ভিডিও সংগ্রহ করলাম যে হ্যাঁ, এখনও গ্রামে ৮০ দশকের খেলাধুলা এখনও হয়।
দাঁড়া,
কিছু কিছু মানুষ ফেসবুক, ইউটিউব এই সমস্ত প্রোফাইলে ছাড়ে যে না, পুরোনো দিনের খেলা সব উঠে গেছে, আর সেই দিন ফিরে আসবে না। না, ফিরে আসবে না নয়, গ্রামে সব কিছুই আছে। তোমরা গ্রাম থেকে সব শহরে চলে গিয়ে এই সমস্ত ভুলে গেছো। গ্রামের ঐতিহ্য এখনো গ্রামেই আছে। তো কারো যদি বিশ্বাস না হয় আমাদের গ্রামের দিকে এসে একদিন কাটিয়ে যাও, দেখতে পাবে হ্যাঁ গ্রামের ঐতিহ্য এখনো কিছুই পাল্টায়নি।
হয়ে গেছে, দাঁড়া।
শুধু রাস্তাঘাট একটু চেঞ্জ হয়েছে আর বাড়িঘর দুয়ার, কিন্তু যে কালচার গ্রামের, সেই কালচার এখনো পর্যন্ত একই আছে।
ওই যে দেখতে পাচ্ছ মুরগি চড়ছে, বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল সবই পোষ পালন হয়।
এই দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া।
ওই দেয়ালে গরুর গোবর দিয়ে ঘুঁটে তৈরি, এই ছেলেরা সাইকেল নিয়ে খেলাধুলা করা, এ সমস্ত সব কিছুই হয়।
এবার তুই তুই সাইকেলটা পিছু পিছু ধরে যা। হ্যাঁ। হুম।
তো যারা শহরে চলে গেছো তারা বারবার বলে থাকো যে গ্রাম বাংলায় যে ৮০ দশকে অর্থাৎ ৩০ বছর আগে যে সমস্ত খেলাধুলা ছিল আর নেই। না, আমি তোমাদের বলছি গ্রাম বাংলায় ঘুরতে এসো, অবশ্যই এই সমস্ত খেলাধুলা দেখতে হবে। তো আমার চ্যানেলটাকে যে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।